তোমরা আমার কাছে বিভিন্ন বিষয় জানতে চাও, বিভিন্ন ভিডিও অলরেডি পাবলিশ করা হয়েছে, তো সেই ভিডিওগুলোতে তোমরা বিভিন্ন বিষয়ে তোমরা জানতে চাইছো। তো তোমাদের এক একজন এক এক প্রশ্ন আছে। তোমরা কেউ এখন রেটিনা পরীক্ষা দিচ্ছ, সেই বিষয়ে তোমাদের প্রশ্ন আছে। কেউ এখন এই মুহূর্তে কলেজের সেকেন্ড ইয়ারে আসো, তার একাডেমিক প্রেশার, একাডেমিক কামব্যাক সেগুলো নিয়ে প্রশ্ন দিচ্ছ। তো বিভিন্নভাবে বিভিন্ন জন তোমরা আমাকে প্রশ্ন করছো। তো সেই সব প্রশ্ন নিয়েই তোমাদের এই আজকেকার এই বিশেষ আয়োজন, তোমাদের প্রশ্ন। তো এই অনুষ্ঠানে মূলত আসলে আমি যেটা করি, তোমাদের যে প্রশ্নটা আছে সেই প্রশ্নগুলোকে আমি আমার জ্ঞান বুদ্ধি অভিজ্ঞতা থেকে তোমাকে উত্তর দেওয়ার চেষ্টা করি। তো তুমি যদি কোনো প্রশ্ন করে থাকো বা না করে থাকো, তোমার যদি কোনো প্রশ্ন থাকে একাডেমিক বিষয় নিয়ে বা পড়াশোনার সাথে অন্য কোনো রিলেটেবল কোনো বিষয় নিয়ে, তাহলে তুমি অবশ্যই আমাকে প্রশ্ন জানাতে পারো। আমার ইউটিউবের যে কোনো ভিডিওতে তুমি প্রশ্ন করলে ইনশাল্লাহ আমি সময় মতো উত্তর দেওয়ার চেষ্টা করবো। আমার জ্ঞান বুদ্ধি অভিজ্ঞতায় যতটুকু কুলায় ইনশাল্লাহ উত্তর দিব। তো আসো শুরু করি আজকের আয়োজন। তো আজকে মূলত যে প্রথম প্রশ্নটা আসছে, প্রথম প্রশ্ন করেছে হলো MST Suma Parvin আপু। তুমি প্রশ্ন করছো যে ভাইয়া এটা কি MCQ and CQ দুইটাই হবে? তো এই প্রশ্নটা মূলত আসছে হলো যে Retina Biology Olympiad পরীক্ষাটা হবে, এই যে 25শে মে পরীক্ষা অনুষ্ঠিত হবে, তো সেইটা থেকে এই প্রশ্নটা আসছে আর কি। তো আমার জানা মতে আমাদের সময়ে আমরা 100 নম্বর পরীক্ষা দিয়েছিলাম, এটা সম্ভবত 100 নম্বরে এমসিকিউ পরীক্ষাটাই হবে, এর বেশি হবে না, 100 নম্বরে এমসিকিউ পরীক্ষাটাই হবে। আচ্ছা, এরপরের প্রশ্ন চলে যাই। এরপরের প্রশ্নটা করেছে হলো হাফিজুল ইসলাম ভাইয়া, বলছো যে হলো আমি বগুড়া থেকে দিব, বাট কয়টার সময় এক্সাম হবে? আচ্ছা, তো এই প্রশ্নটা আসলে রেটিনার কর্তৃপক্ষের বিষয়, তারা সম্ভবত তোমাকে মোবাইলে মেসেজে জানায় দিবে। আমাদের সময় তাই হয়েছিল যে রেটিনার যে বায়োলজি অলিম্পিয়াড পরীক্ষাটা যেদিন হয়েছিল সেই দিন থেকে এই তোমার 3-4 দিন আগে এটা জানায় দিয়েছিল আর কি। তো এটা ইনশাল্লাহ জানায় দিবে। আর যদি জানায় না দেয় তাহলে তোমরা একটু ফোনে মানে ফোন টোন দিয়ে যদি কল করে জেনে নিতে পারো, তাহলে আরও মানে সেটা রিলায়েবল হয়, তোমরা সেই অনুযায়ী প্রিপারেশন নিতে পারো। আচ্ছা, এরপরের প্রশ্ন চলে যায়। এরপরের প্রশ্নটা হলো করেছে ফারিয়া সুলতানা আপু। তুমি বলছো যে এইটা কি রেটিনাতে হবে? হ্যাঁ হ্যাঁ, এই পরীক্ষাটা তোমাদের Retina Biology Olympiad পরীক্ষাটা রেটিনারই আয়োজন একটা। তো এই পরীক্ষাটা মেইনলি হলো তোমরা যারা সবে মাত্র কয়েকটা দিন আগে এসএসসি পরীক্ষা কমপ্লিট করছো তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য, এসএসসি 25 ব্যাচের জন্য। আচ্ছা, এরপরের প্রশ্ন চলে যায়। এরপরের প্রশ্নটা করেছে হলো রামিসা আঞ্জুম আপু। তুমি বলছো যে হলো ভাইয়া আমি কি এখন থেকে পড়লে পারবো, খুবই ভয় লাগতেছে।
আচ্ছা, তো এই বিষয়টা না আসলে তুমি প্রশ্নটা করছিলে হলো যে সেকেন্ড ইয়ার নিয়ে প্রশ্নটা। তো সেকেন্ড ইয়ারে তোমরা যখন চলে আসছো তখন একটা জিনিস কি যে একটা জিনিস মাথায় রাখবা যে তোমরা কিন্তু ফার্স্ট ইয়ারের মতো একটা সময় পার করে আসছো। অবশ্যই সেটা একটা ইম্পর্ট্যান্ট টাইম ছিল তোমার জন্য, হয়তো তুমি ভালো মতো এখনও অনেক চ্যাপ্টার তুমি যেটা চাইছিলে হয়তো পড়তে পারো নাই। তো এখন এই সময়টা না তোমাকে এসে বুঝতে হবে যে ফার্স্ট ইয়ারে যে ভুলগুলো আমার হয়ে গেছে ওই ভুলগুলো যেন আবার রিপিট না হয়, কারণ ওগুলো যদি আবার রিপিট হয় তাহলে কিন্তু তোমার মানে ডেভেলপমেন্টটা হবে না, তুমি কিন্তু উন্নয়ন হবে না, তোমার রেজাল্ট কিন্তু ভালো হবে না আর কি। তো এই জন্য প্রথমত আমি যেটা বলবো যে আমার অভিজ্ঞতা থেকে যে ফার্স্ট ইয়ার তোমার যেহেতু এখন মনে করো একটা ম্যাক্সিমাম স্টুডেন্টেরই এইটা হয়, তোমার আশেপাশের বন্ধু বান্ধবদের দেখো প্রতিটা ব্যাচের একটা মেইন কমন সমস্যা যে আসলে তার ফার্স্ট ইয়ার খারাপ যায়। তো এটা নিয়ে প্রথমত যা মন খারাপ করছো করছো শেষ, এখন ওগুলা ফুল স্টপ। এখন ওগুলা নিয়ে চিন্তা না করে তুমি প্রথমে একটা প্ল্যান বানাও যে কোন কোন চ্যাপ্টার বাকি, কোন কোন চ্যাপ্টার এখনও নাই, এটা ভালো মতো প্ল্যান করো। তোমার প্ল্যানটা তুমি নিজে ভালো মতো বুঝবা, কারণ তোমার কলেজ যদি মনে করো যে সকালবেলা শুরু হয় তাহলে তোমার প্ল্যান একরকম হবে, আবার তুমি যদি তোমার কলেজ যদি মানে ডে শিফটে হয় অর্থাৎ বিকালের পরে শুরু হয় তাহলে তোমার প্ল্যান আরেক রকম হবে। তো এইভাবে তুমি প্ল্যান করবা যে আসলে কিভাবে আমার এই প্ল্যানটা সুন্দর মতো আমি মানে আমার পড়াটা কিভাবে কি করব। আবার তোমার কিন্তু মনে করো বাংলা, ইংলিশ, আইসিটি, তারপরে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সবগুলো সাবজেক্টে কিন্তু একই রকম সমস্যা না। আবার তুমি যদি অন্য বিভাগের হও তাহলে সবগুলো সাবজেক্টে কিন্তু তোমার কিন্তু একই রকম সমস্যা না, কিন্তু তোমার কিন্তু দেখা যায় যে তুমি কোনো একটা চ্যাপ্টারে মানে কোনো একটা সাবজেক্টে তুমি খুব ভালো মতো পারো, আবার কোনো কোনো একটা সাবজেক্টে হয়তো কম পারো। তো যেখানে ভালো মতো পারো সেই সাবজেক্টগুলো একটু কম টাইম দাও, যেগুলো একটু তুলনামূলকভাবে কম পারো সেগুলোতে একটু বেশি টাইম দাও। আর পড়াশোনায় ডিস্ট্রাকশন হয়, হ্যাঁ, এমন কিছু অ্যাভয়েড করবা। যেরকম মনে করো কি তুমি ধরে নাও কলেজে গেলা, কলেজ করে আসলা, কলেজে হয়তো কয়েকটা ক্লাস তোমার ভালো মতো হলো বা কয়েকটা হলো হলো না, তুমি হয়তো কলেজটা করে এসে আবার কোচিংয়ে গেলা, কোচিং থেকে এসে সারাদিনে তোমার হয়তো বাসায় তুমি পড়ার টাইমটাই পেলে না। তো এরকম যদি চলতে থাকে এটা অফ করো। এটা যদি এখন অফ না করো তাহলে কিন্তু এই যে কয়েকটা দিন পর কিন্তু টেস্ট পরীক্ষা, হ্যাঁ, আর কিন্তু 6-7 মাসের মধ্যে টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষায় কিন্তু তোমাদের ফুল সিলেবাস সম্ভবত হবে, ম্যাক্সিমাম কলেজে তাই হয়। তো টেস্ট পরীক্ষায় যখন পরীক্ষা দিতে বসবা তখন কিন্তু দেখবা যে আর কিছুই পারতেছো না, তখন কিন্তু অনেক খারাপ হবে। তো অবশ্যই কামব্যাক করে আসা সম্ভব, এটা বলবো, কামব্যাক ইনশাল্লাহ পারবা। ভয় লাগতেছে এটা স্বাভাবিক, তবে তোমার যদি তুমি পড়াশোনা করে তোমার রেজাল্টটাকে যদি ভালো করতে থাকো, ধরে নাও যে একটা পরীক্ষা ভালো করলা, তারপর আরেকটা পরীক্ষা ভালো করলা, তারপরে যদি আরেকটা ভালো করো, এরকম করে চলতে থাকলে দেখবা যে কনফিডেন্স এমনি চলে আসছে। তো এই জন্য বলবো প্ল্যান করো ভালো মতো, তোমার কোথায় গ্যাপ আছে, কোন কোন সাবজেক্ট ভালো মতো পারো না সেগুলো আগে ভালো মতো দেখো, ফাইন্ড আউট করে নাও। তারপরে একটা স্টাডি রুটিন বানাও, তোমার কলেজের সাথে অ্যাডজাস্ট করে একটা রুটিন বানাবা। কলেজ যদি সকালবেলা হয় তাহলে তোমার পড়াশোনার রুটিনটা একরকম হবে, আবার কলেজ যদি দুপুরে হয় তাহলে আরেক রকম হবে। এরকম করে ডেইলি 5 থেকে 6 ঘন্টার একটা স্টাডি বানাবা। মিনিমাম 4 থেকে 5 ঘন্টা পড়বাই, ম্যাক্সিমাম 6-7 বা তার বেশি যত পারো পড়ো। তো আমি মনে করি মিনিমাম 5 ঘন্টা থেকে 6 ঘন্টা পড়া উচিত। হ্যাঁ, যখন কলেজ চলতেছে, কলেজ কোচিং এর পাশাপাশি 5 থেকে 6 ঘন্টা যদি ইনশাল্লাহ করতে পারো তাহলে ভালো। অন্ততপক্ষে 5 ঘন্টা যদি না হয় 4 ঘন্টা বা 4.5 5 এরকম, মানে 4.5 প্লাস সময় গেলেও ভালো হয় আর কি। হ্যাঁ, অন্তত এইটুকু করো, আশা করি ইনশাল্লাহ কাম ব্যাক করা যাবে। অল্প অল্প করে পড়ো, যেটা পড়বা ভালো মতো বুঝে পড়বা। হ্যাঁ, মানে কারণ কি তোমরা কিন্তু এখনো ফার্স্ট টাইম আছে, এখন কিন্তু রিভিশন দেওয়ার কোনো ব্যাপার না। এখন তোমার কিন্তু সেকেন্ড ইয়ার যেহেতু শুরু হচ্ছে, ফার্স্ট ইয়ার যেমন গেছে গেছে, যেটাই পড়ো সেটা ভালো মতো বুঝে একবার পড়ো। প্রথমবার ভালো মতো বুঝে যদি পড়ো তাহলে দেখবা কি পরীক্ষা যখন আসবে তাহলে তোমার অ্যান্সার করতে সমস্যা হবে না এবং তোমার একটা কনফিডেন্স চলে আসবে। যখন তুমি সমস্যা কাটায় উঠবা তখন ভালো রেজাল্ট হবে ইনশাল্লাহ, কনফিডেন্স চলে আসবে। তো এরপরে প্রশ্ন ইনশাল্লাহ চলে যায়, আশা করি তোমরা উত্তর পেয়ে গেছো আপু। এরপরের প্রশ্ন সেটা হলো যে প্রশ্নটা করছে হলো যে সুমনা সরকার আপু প্রশ্ন করছে যে হলো ভাইয়া আমার 87 প্লাস, আমার পজিশন কেমন আসতে পারে, রিপ্লাই প্লিজ, চান্স হবে তো? আচ্ছা, এটা ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাটমার্ক নিয়ে একটা ভিডিও করছিলাম, ওইখানকার প্রশ্ন। তো 87 প্লাস ভালো নাম্বার, হ্যাঁ সি ইউনিটে ভালো নাম্বার 87 প্লাস। তো আশা করা যায় ইনশাল্লাহ চান্স হবে। তবে এটা ব্যাচের উপর ডিপেন্ড করে, তোমার ব্যাচে অন্য যারা স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে তারা কেমন করবে। তারা যদি মনে করো 87 প্লাসের চেয়ে বেশি পায় তাহলে হয়তো তুমি একটু পিছায় পড়তে পারো। আবার এমনও হতে পারে যে তোমার ব্যাচমেটরা যদি কম পায় 87-র, তার মানে ম্যাক্সিমাম স্টুডেন্ট যদি 87 কম পেলো, তুমি হয়তো ইনশাল্লাহ ভালো পজিশনে র্যাঙ্ক করেও চান্স পেতে পারো। তো সাধারণত এই নাম্বারে প্রতি বছর যে দেখা যায় যে ইনশাল্লাহ চান্স হয়। তো এবং এবার যেহেতু প্রশ্নটা এমসিকিউ অংশটা একটু হার্ড হয়েছে তুলনামূলকভাবে, তো আশা করা যায় ইনশাল্লাহ এই নাম্বার যদি ইনশাল্লাহ পাও, আশা করা যায় ইনশাল্লাহ চান্সটা ভালোভাবে ইনশাল্লাহ হবে, ভালো পজিশন র্যাঙ্ক ইনশাল্লাহ থাকবে, ভালো সাবজেক্ট পাবা ইনশাল্লাহ। আচ্ছা, এরপরের প্রশ্নে চলে যাই।
আচ্ছা, এরপরের প্রশ্নটা করছে হলো তোমার হলো জিতু বড়ুয়া আপু, বলছো যে ভাই ইন্টার এর বুক থেকে কোনো কোয়েশ্চেন আসবে? আচ্ছা, এই প্রশ্নটা আসছে হলো ওই যে Retina Biology Olympiad নিয়ে একটা পরীক্ষা প্রশ্ন মানে ভিডিও করছিলাম ওখান থেকে। তো ইন্টারের বই থেকে কোনো প্রশ্ন হবে না, হ্যাঁ, আমাদের সময় এটা হয়নি। তোমাদের যেটা হবে কি যে মনে করো 100টা এমসিকিউ যদি হয় Retina Biology অলিম্পিয়াডে, তাহলে 100টা প্রশ্নের মধ্যে 75 থেকে 80টা প্রশ্ন তোমার মেইন বই থেকেই হবে। মেইন বই ভালো মতো যদি পড়ে থাকো তাহলে ইনশাল্লাহ 75 to 80 ভালো মতো ইনশাল্লাহ অ্যান্সার করতে পারবা। আর বাকি 20-র মধ্যে 10টা প্রশ্ন তোমার মূল বইটা যদি খুবই ভালো মতো পড়ে থাকো তাহলে দেখবা কি একটু চিন্তা করতে, তুমি একটু চিন্তা করে অ্যান্সার দিতে হবে ওইটা। হ্যাঁ, প্রশ্নটা যখন পড়বা, প্রশ্ন পড়ার পরে তোমার ওই অপশনগুলোর মধ্যে তোমার হয়তো দুইটা তুমি এলিমিনেট করতে পারবা যে এই দুইটা আমি শিওর, এই দুইটা হবে না, বাকি দুইটা অপশনের মধ্যে একটু তোমার কনফিউশন তৈরি হতে পারে যে এইটা দাগাবো না ওইটা দাগাবো। তো এইটা মানে এইটা ওইটা, এই যে কনফিউশন, এই কনফিউশন দূর হতে পারে তুমি যদি মেইন বইটা ভালো মতো পড়ে থাকো। আর বাকি যে 10টা প্রশ্ন, এই 10টা প্রশ্ন পারতে হলে আসলে তোমার যদি মনে করো কি এক্সট্রা বেসিক ভালো থাকে, মানে এক একটা চ্যাপ্টার কোথায় কি আছে একবারে ইম্পর্টেন্ট, তারপর কম ইম্পর্টেন্ট, একেবারে লেস ইম্পর্টেন্ট সহ কোনো সবগুলো চ্যাপ্টার পুঙ্খানুপুঙ্খ A to Z পড়া আছে, তাহলে হয়তো ইনশাল্লাহ পারবা। অত পারারও দরকার নেই, তুমি ইনশাল্লাহ যদি 80+ পাও আশা করা যায় ইনশাল্লাহ হয়তো হবে। প্রতি বছর সাধারণত এরকমই হয়, 80+ পাইলে ইনশাল্লাহ একটা পুরস্কার পাওয়া যায়। তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি যখন দিছিলাম তখন এরকম আসে মানে হয়েছিল আর কি, এরকমই হয় আমার অভিজ্ঞতা থেকে বললাম আর কি। তো আশা করা যায় ইনশাল্লাহ বুঝতে পারছো। এরপরের প্রশ্নে চলে যাই তাহলে। এরপরের প্রশ্নটা আসছে হলো, প্রশ্নটা করছে হলো নাফিসা আপু, তুমি বলছো যে আমি কি আজকে রেজিস্ট্রেশন করতে পারবো এবং এই পরীক্ষা কি অনলাইনে হবে? আচ্ছা হ্যাঁ, এই পরীক্ষাটা সম্ভবত অনলাইনে হবে, আর এটা রেজিস্ট্রেশন তো করবা এবং 25 তারিখে পরীক্ষা, Retina Biology Olympiad পরীক্ষা ভালো মতো দিও। পরীক্ষাটা ইম্পর্টেন্ট, অনেক কিছু বুঝতে পারবা, অনেক কিছু জানতে পারবা, ভালো করে দিও আর কি। আর ভালো হলে তো আলহামদুলিল্লাহ ভালোই, কিন্তু মন যদি খারাপ হয়ে যায় তাহলে মন খারাপ করো না, সামনে তোমার যেটা টার্গেট কলেজ অ্যাডমিশন বা কলেজে পড়াশোনা শুরু করা, কিংবা যদি একটু চাও যে একটু রিল্যাক্স করব, যেটাই করো ভালো মতো করো আর কি। এটার জন্য খুব বেশি খারাপ হলে বেশি দিন মন খারাপ করে বসে থাকলাম, হ্যাঁ জেদ ধরলাম না না এইসব করো না। হ্যাঁ, তুমি তোমার কাজটা ভালো মতো করো, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবা। আচ্ছা, এরপরের প্রশ্নে চলে যাই যে হলো রিল্যাক্স রিচার্জ অফিসিয়াল প্রশ্ন করছো যে হলো ভাইয়া এই এক্সাম কি এমসিকিউতে হবে? হ্যাঁ, এটা 100 নাম্বারে এমসিকিউতে হবে ইনশাল্লাহ। 100 নাম্বারে তোমাদের বায়োলজি এসএসসির বায়োলজিতে যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলোর উপরেই 100 নাম্বারের এমসিকিউ পরীক্ষা হবে ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে তোমার হলো জুবায়ের জিহাদ প্রশ্ন করছো যে আমি রংপুর থেকে অনলাইন এক্সাম দিতে চাই, কোন জোন সিলেক্ট করতে হবে প্লিজ বলবেন। আচ্ছা, তো এটা হলো তুমি যেহেতু অনলাইনে দিবা, এটা হলো অনলাইনের জন্য আলাদা করে অনলাইন বলে একটা জোন মনে হয় আছে, বুঝছো? যে লাস্টে তুমি দেখবে যে যখন ফিল আপ করতে গেছিলে তখন লাস্টে মনে হয় দেখছিলে যে অনলাইন বলে একটা অপশন আছে, অনলাইনে সিলেক্ট করে দিবা, তাহলে ইনশাল্লাহ হবে আর কি। আচ্ছা, এরপরের প্রশ্ন করছে হলো ফারজানা ইসলাম, ভাইয়া আজকের সি ইউনিটের পরীক্ষার কাটমার্ক জিপিএ কত হতে পারে? তো এটা যেহেতু এবার এমসিকিউ প্রশ্নটা তুলনামূলকভাবে হার্ড হয়েছে, তো এটা আশা করা যায় যে 81 থেকে 83, 81 টু 83-এর মধ্যে ইনশাল্লাহ কাটমার্ক হতে পারে, কম বেশি হতে পারে আর কি। হ্যাঁ, তোমাদের ব্যাচের একটা স্টুডেন্ট যতটুকু ভালো করবে ওই অনুযায়ী হবে, কোনো ব্যাচে কম কোনো ব্যাচে বেশি, এরকমই হয়। তো আশা করা যাচ্ছে যে ইনশাল্লাহ একটু যেহেতু হার্ড হয়েছে তো কাটমার্কটা একটু কমে আসতে পারে, 81 83 বা এর আশেপাশে বা একটু এরকম রেঞ্জে হতে পারে আশা করা যাচ্ছে। আচ্ছা, এই তো। তো যাই হোক, এই প্রশ্নগুলো আজকে ছিল। তো তোমাদের আরও যদি আরও কোনো প্রশ্ন থাকে, আরও কিছু যদি জানতে চাও তাহলে কমেন্টে জানাও, ইনশাল্লাহ উত্তর দিয়ে দিব। আর তোমরা যদি নতুন কেউ ভিডিওটা দেখো তাহলে তোমাদেরও যদি কোনো এরকম একাডেমিক নিয়ে কোনো প্রবলেম থাকে তাহলে তোমরা আমার ইউটিউবের যে কোনো ভিডিওতে যেয়ে প্রশ্ন করতে পারো। একাডেমিক ভিডিও যেগুলো আছে সেগুলোতে যেয়ে যদি প্রশ্ন করো ইনশাল্লাহ সময় করে অ্যান্সার দিয়ে দিব। আমারও জ্ঞান বুদ্ধি অভিজ্ঞতা যতটুকু আছে সেই অনুযায়ী ইনশাল্লাহ উত্তর দিয়ে দিব। তোমরা প্রশ্ন জানাতে পারো, প্রশ্ন জানাও। হ্যাঁ, ওকে।